আজ ৯ই আগস্ট ডক্টর অভয়ার মৃত্যুর এক বছর পূর্ণ হলো। এখনও বিচার পায়নি ডক্টর অভয়া। তার বিচার চেয়ে আবার পথে নেমেছেন সাধারণ মানুষ। শুক্রবার রাতে মশাল মিছিল হয় কলকাতায়।
তিলোত্তমার রক্ত চোখ, অভয়াদের রক্ত চোখ, তিলোত্তমা ভেবো না, তিলোত্তমা ভেবো না, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি না, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমার মায়ের ভয় নাই, আমার বোনের ভয় নাই, ছাড়ি নাই, আমার দিদির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আপনারা কি জন্য এসেছেন? আরজি করে যে ঘটনা ঘটে গেছে, এক বছর পেরিয়ে গেছে, তবু কোনো বিচার আমরা পাইনি।
এই লড়াই, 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 লড়াই চাই, লড়াই করেই বাঁচতে চাই।
তাই লড়াই চলবে যতদিন না
এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? জয় ছিনিয়ে আনবে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে?
শনিবার নবান্ন অভিযান। নবান্ন অভিযানের জন্য সাঁতরাগাছি রেল স্টেশনে রেলের জায়গায় তৈরি করা হচ্ছিল একটি ক্যাম্প, তা ভেঙে দেয় রাজ্য পুলিশ। এই নিয়ে উত্তেজনা দেখা দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কে বলেছে? কে বলেছে? এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা, বেরোন এখান থেকে, বেরোন। স্টেশন মাস্টার কে? আমি শুনুন, आरपीएफ के ये आपका प्रीमिसेस है, सेंट्रल गवर्नमेंट का प्रीमिसेस। जब 31 जुलाई टीएमसी का कैंप बना था तब तो तोड़फोड़ का बात नहीं था। ये तो डीआरएम साहब का साथ बात करके यह एक हेल्प डेस्क लगा रहा है, एक नॉन पॉलिटिकल प्रोग्राम है। इसमें स्टेट पुलिस आकर किस तरीके से मुझे उतरना पड़ा।
मैं यहाँ से कलकत्ता जा रहा था। ये premises completely owner central government, इसका रक्षक है रेलवे डिपार्टमेंट, यहाँ का अथॉरिटी है स्टेशन मास्टर। यहाँ ममता बनर्जी और पुलिस का राज नहीं चलेगा। और आरपीएफ इनका अंडर में है, under the supervision of the DRM Kharagpur. उनको ऊपर साउथ ईस्टर्न का जीएम है। मेरा साथ रेल भवन में बात हुआ, एमआर ऑफिस, एमआर साहब का ऑफिस का साथ भी बात हुआ। एक काम चल रहा है, आप यहाँ थोड़ा आरपीएफ दे दीजिए, नहीं तो मुझे फिर वापस आना पड़ेगा। आपका प्रीमिसेस है, आप मत हाथ लगाने दीजिए, नहीं तो मैं वापस फिर आऊंगा। I spend here 40 minutes. मैं जो बात बता रहा हूं कानूनी तरीके से, कोई इलीगल नहीं है। विदाउट फियर, विदाउट फेवर, आपका जो जिम्मेदारी है आप निभाइए। कल जनता आएगा, उसको पानी पिलाएगा, प्राइमरी मेडिकल देगा। एक एनजीओ सनातन प्रहरी कर रहा है, इसका साथ पॉलिटिकल कोई रिलेशन नहीं है। डीआरएम साहब का इजाजत भी है, स्टेशन मास्टर साहब का इजाजत।
পরিস্থিতি, এই পরিস্থিতি কি বলবেন?
এটা তো অন্যায়, এরা যা খুশি করবে। রেলের জায়গা, রেল একটা সহায়তা কেন্দ্র করার অনুমতি দিয়েছে, এখানে 4-5 জন আইপিএস, 200 পুলিশ নিয়ে এসে ভেঙে তুলে নিয়ে চলে যাচ্ছে। এই কি গুন্ডাগর্দি নাকি? আমি রেলমন্ত্রীকে অভিযোগ করেছি, সিসিটিভি ক্যামেরায় যে পুলিশ অফিসারগুলো রঞ্জিত মাহাতো বলে কারা এসেছিল এসিপি, আমাকে দেখে ছুটে পালিয়ে গেছে। আমি বসে আছি, এখানে সহায়তা কেন্দ্র হবে, রেল অনুমতি দিয়েছে। ডিআরএম খড়গপুর আমাকে বলেছে আমরা অনুমতি, জায়গাটা রেলের, কেন্দ্রীয় সরকারের, মমতার বাপের জায়গা নয়। মমতা পুলিশের রাজ চলবে না, ও রাস্তায় যা পারেন করুন, হবে না। দেশে গণতন্ত্র আছে। 21শে জুলাই যখন ওরা ক্যাম্প করেছিল, কাকে জিজ্ঞেস করে করেছিল? হাজার হাজার লোক আসবে, এরা জল দেবে, কি মারপিট করতে আসছে নাকি? কারো মেডিকেল লাগলে দেবে, অসুবিধাটা কোথায়? ওরাও তো 21শে জুলাই করেছে এখানে, তাও তো এটা ঝান্ডা ছাড়া, এটা এনজিও থেকে করছে, সনাতন প্রহরী বলে, ওটা পলিটিক্যাল নয়। আমি পাশ দিয়ে কলকাতা যাচ্ছিলাম, আমি এখানে ক্যাওস দেখে জিজ্ঞেস করলাম কি হচ্ছে, তখন এখানে মণিমোহন ভট্টাচার্য ছিলেন, উনি বলছেন যে এখানে সব পুলিশ এসে বাধা দিচ্ছে। আমি তখন নেমে এসে প্রোটেস্ট করলাম। আমি ডিআরএম কে বলেছি, রেল ভবনে বলেছি, কমপ্লেন করেছি, এবং সিসিটিভি দেখে যে পুলিশ এসেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করছি।